কয়েকদিনের ব্যাপার নয় কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে তা আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে আঁচড় কাটছে সহ্য করছি এটা ইউনুসের উস্কানি উনি যুদ্ধ লাগাতে চান কারণ উনি ইতিমধ্যে জনসমর্থন খুঁজিয়েছেন ভ্যাট চাপিয়েছেন প্রত্যেক দিন মানুষ খুন হচ্ছে বর্বরচিত ঘটনা হচ্ছে আজকেও একটা পুলিশ মহিলা কর্মীর ঝুলন্ত লাশ থানার মধ্যে পাওয়া গেছে হিন্দু স্বাভাবিকভাবে এই উনুস যুদ্ধ লাগিয়ে রাষ্ট্রপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চাইছে কিন্তু ভারতীয় বিএসএফ সংযমের পরিচয় দিচ্ছে কারণ বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েক দিনের ব্যাপার নয় কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে আঁচড় কাটছে সহ্য করছি তো বেড়া আমরা দেবই পাবলিক পাবলিক রাস্তায় নেমেছে কেন্দ্রীয় সরকার সাথে আছে বলেই তো কালকে হটিয়ে দিয়েছে ওদেরকে পাবলিক সাপোর্ট করছে কোচবিহারেই বলুন জলপাইগুড়িতেই বলুন মালদাতেই বলুন সর্বত্র জনগণ এগিয়ে এসছে ভারতীয় জনগণ ভারত মাতা কি জয় বলছে জয় শ্রীরাম বলছে এবং কাঁটাদারের বেড়া দেওয়ার কাজে তারা হাত লাগে সীমান্তে শাসক দলের যারা মদতপুষ্ট চোরা চোলাকারবিরা তাদের কিভাবে নিয়ন্ত্রণ করে শাসক দলের মদ মদতপুষ্ট যে সমস্ত চোরাকারবিরা আছে তাদের কিভাবে চাইলে নিশ্চিতভাবে করা যায় সেক্ষেত্রে রাজ্য পুলিশ তার সহযোগিতা দরকার যে সহযোগিতাটা ত্রিপুরা আসাম মেঘালয় মিজোরামের সরকার করছে কে বা কেন্দ্রীয় এজেন্সিকে পশ্চিমবঙ্গে সেই সহযোগিতা পাওয়া যাচ্ছে না কারণ এরা রোহিঙ্গা মুসলমান এদের জাল আধার কার্ড ভোটার লিস্টে নাম তুলছে আনসারুল বাংলার সাতশেখ তিনি দু দুবার তৃণমূলকে ভোট দিয়ে দিয়েছেন মুর্শিদাবাদে যে জঙ্গি ধরা পড়েছে তাই এখানে একটি এমন সরকার দরকার যে সরকার জঙ্গিবাদ নির্মূল করতে কেন্দ্রের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবে সে সুযোগ আসছে বারো চোদ্দ মাসের মধ্যে আসছে বাংলার লোককে ঠিক করতে হবে যে তারা জঙ্গিদের নিয়ে তারা বিষাক্ত সাপকে নিয়ে রাত্রি যাপন করবে না বিষাক্ত সাপকে